পুলিশ পারেনি, যেখানে অন্য প্রশাসনের অন্য কেউ পারেনি, সেখানে গতকালকে জনগণ, বাংলাদেশের মানুষ, গোপালগঞ্জের জনগণ তাদেরকে প্রতিহত করেছে। তাদেরকে কিন্তু হত্যা করেনি, তাদেরকে কিন্তু মব করে কিলিয়ে পিটিয়ে বাইরে মেরে টাঙিয়ে রাখেনি। যে আঠারো কোটি বাঙালিকে বহিঃশত্রুর আক্রমণ থেকে প্রাণ দিয়ে রক্ষা করবে এই সশস্ত্র বাহিনী, তাদের প্রতি কোন ধরনের সংশয় মনে ঢুকুক সেটা আমরা অ্যাভয়েড করার চেষ্টা করে আসছিলাম গত এগারো মাস ধরে। এখন আমরা কি বা জাতি হিসাবে আবার মরিয়া প্রমাণ করিব যে আমরা জীবিত ছিলাম? না, আর প্রমাণের প্রয়োজন নেই, আর এসিড টেস্টের প্রয়োজন নেই। গতকালকে বঙ্গবন্ধুর তীর্থস্থানে, জন্মস্থানে গোপালগঞ্জে যে আগে থেকে ডিক্লার করে যে সেখানে তারা রাজনৈতিক সমাবেশ করবে, অর্থাৎ একটা নতুন রাজনৈতিক সংগঠন এখনো পর্যন্ত যার নিবন্ধন হয়নি এবং তার রেজিস্টার্ড সদস্য সংখ্যা কত সেসবগুলো আমরা জানি না।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
এই অর্বাচীন ছেলেরা নিশ্চয়ই তাদের বা গণতান্ত্রিক অধিকার হিসাবে বাংলাদেশের যে কোনো জায়গায় সরকারি আইনের ভিতরে থেকে তারা সমাবেশ করতে পারে, কিন্তু সেই সমাবেশের ডাকার কালে যখন তারা আগেই ডিক্লার করে যে এবার বঙ্গবন্ধুর সমাধিকে, মুজিববাদকে সেখানে ধ্বংস করে আসবে, তখন এটা কিন্তু সেই আমাদের বত্রিশ নম্বর ভাঙ্গার স্মৃতির ফিরিয়ে নিয়ে যায় এবং আমাদেরকে আবারও ফিরিয়ে নিয়ে যায় যে সেখানে বাংলাদেশের সশস্ত্র বাহিনী কোনো ধরনের ভূমিকা রাখেনি। অত্যন্ত দুঃখজনক বিষয়। কিন্তু বিষয়টা আরেকটু অন্যভাবে বলি, সেটা হলো তখনও পর্যন্ত সাধারণ মানুষের সর্বশেষ আস্থার স্থল, যে নিরাপত্তা দিতে তারা শপথ গ্রহণ করেছে, যে নিরাপত্তার জন্য তারা প্রতিনিয়ত ট্রেনিং প্রাপ্ত, যে নিরাপত্তা দেওয়ার জন্য যারা বাংলাদেশের খেটে খাওয়া মানুষের ট্যাক্সের টাকায় সর্বোচ্চ বেতন প্রাপ্ত, সুবিধা প্রাপ্ত, রেশনভুক্ত, সেই আস্থার স্থলটাকে আমরা যারা বুঝি তারাও এড়িয়ে যায় না, না আস্থাহীনতায় যাতে না পড়ে যায়। কিন্তু গতকালকের পর এই গোপালগঞ্জে যে ঘটনা, আর্মি, আমি বলবো বাংলাদেশের সশস্ত্র বাহিনী নিজে ঘটিয়েছেন, সেখানে কিন্তু কোনো ধরনের সার্জিস কোম্পানি অ্যান্ড এই এদের মব কিন্তু তারা তৈরি করতে পারেনি, কারণ এটা গোপালগঞ্জের মাটি এবং বঙ্গবন্ধুর জন্মভূমি, সেখানে কিন্তু তাদের পক্ষে কোনো লোকই ছিল না এবং তারা সেখানে এসে উস্কানিমূলক ভাবে আবার বঙ্গবন্ধুর এমন তীব্রভাবে কথা বলছিল, তাতে করে স্থানীয় জনগণ খেপে গিয়ে তাদেরকে প্রতিহত করে, তাদেরকে মিটিং থেকে চলে যেতে বাধ্য করে এবং তারা সেখানে যায় বাংলাদেশের সশস্ত্র বাহিনীর পাহারায়।
সরকারি সমস্ত প্রোটোকল দিয়ে, এবং সেখানে তাদের আগে পিছে বাংলাদেশের যে সকল যানগুলো বা আমরা বিভিন্ন জায়গায় যুদ্ধ অবস্থায় দেখতে পাই অথবা শান্তি মিশনে দেখতে পাই, সেই সবগুলো যান তাদের সামনে পিছনে করে এই বিরাট গাড়ির বহর নিয়ে তারা গোপালগঞ্জে যায় এবং সেখানে তারা জনগণের জনগণের প্রতিবাদের মাঝে তারা মিটিং বানচাল করে দশ মিনিটের মাঝে তারা আশ্রয় নেয় ডিসি অফিসে এবং সেখানে তাদেরকে কর্ডন করে রাখে জনগণ। সেখান থেকে এই সশস্ত্র বাহিনী তাদের সাজোয়া যানের ভিতরে যে সকল, আমি শব্দটা আজকে প্রয়োগ করব উলঙ্গ, আমি বলবো না বিবস্ত্র, উলঙ্গভাবে দেখা যাচ্ছে কিভাবে এই ডাকাত দলকে তারা সাপোর্ট করে যাচ্ছে, শেল্টার দিয়ে যাচ্ছে, তাদের সাজোয়া যানের ভিতর দিয়ে ঢুকে তাদেরকে পার করে দিতে দিয়ে যাচ্ছে। সেই সাথে বাংলাদেশের জনগণ আজ পর্যন্ত আমার জানা মতে, হতে পারে স্পোরাডিক কোন ইনসিডেন্ট হতে পারে, বাংলাদেশ সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে আক্রমণে যুক্ত হয়নি, আক্রমণ করে না। এবং গতকালকে এরকম কোনো ঘটনা ঘটেছে বলে আমি জানি না। সেই সশস্ত্র বাহিনীর হাজার হাজার ভিডিও ফুটেজ আছে, শত শত ভিডিও ফুটেজ আছে যে তারা যেখানে পাঁচই অগাস্টে, তেসরা অগাস্টে বলেছিলেন গত বছর এই ওয়াকার যে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে তারা অস্ত্র ধারণ বা গুলি বর্ষণ করবে না, কিন্তু সে তেসরা অগাস্ট, চৌঠা অগাস্ট, পাঁচই অগাস্ট তারা কিন্তু ঠিকই মিরপুরে এবং ইয়াতে যাত্রাবাড়িতে এই পুলিশ বাহিনীর উপরে ওনারা গুলি করেছিলেন। আমরা এতদিন এইসব খবর নিয়ে উচ্চবাচ্য করিনি, কিন্তু কালকে এটা সুস্পষ্ট তারা ভিডিও, আপনি আপনার যদি সেই সংগ্রহ এখন থাকতো আপনি ভিডিও দেখাতে পারতেন যে গোপালগঞ্জবাসীর নেতৃত্ব বা গোপালগঞ্জবাসীর যে প্রতিরোধ, যে শক্তিশালী প্রতিরোধ, তা এই প্রতিরোধ হলো তাদের নিজের অস্তিত্বকে রক্ষার প্রতিরোধ। সেই প্রতিরোধে তারা কোনো রাজনৈতিক নেতৃত্বের ধার ধারেনি, দাঁড়িয়ে থাকেনি। তারা বাংলাদেশের জাতির জনক, বাঙালি জাতির জনক কের পুণ্য ভূমিকে রক্ষা করার জন্য তারা আবাল বৃদ্ধ বনিতা, মেয়েরা, স্পেশালি মেয়েরা রাস্তায় নেমে আসে এবং সেখানে তারা জীবনের তোয়াক্কা করেনি। যে ছেলেগুলোকে আমাদের সশস্ত্র বাহিনী গুলি করে পাখির মতন হত্যা করেছে, তারা কিন্তু তাদের জীবন নিয়ে কোনো সংশয় প্রকাশ করে, তারা ভয় পায়নি।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
তারা জানে রক্ত দিয়ে কেনা বাংলাদেশকে আবারও রক্ত দিয়েই কেনা ফিরিয়ে আনতে হবে। যে কথাটা আপনি বলছেন যে আমরা পাঁচই অগস্টের সময় তেসরা অগস্টের কথাটা আবার রিপিট করি, যে বাংলাদেশের সেনাবাহিনী প্রধান মিটিং করে বলেছেন যে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে সশস্ত্র বাহিনী গুলি করবে না। এবং পরবর্তীতে আমরা জানি জাতিসংঘের মানবাধিকার কমিশনার কমিশনার ভলকার তুর্ক এটা স্বীকারও করেছেন বিবিসিতে যে বাংলাদেশের আর্মিদেরকে বা আর্মি প্রধানকে উনি ফোন করে বলেছেন যে সরকারের পক্ষে যদি তারা দাঁড়ায় তাহলে তারা যে শান্তি মিশনে যে চাকরি, সে চাকরিতে নাও যেতে পারে। চিন্তা করে দেখুন, আমাদের মানুষকে হত্যা করছে তারা আজকে, সেটা সেদিন তারা বাংলাদেশের একটি রাষ্ট্র ব্যবস্থাকে বিক্রি করে দিল আন্তর্জাতিক ষড়যন্ত্র এবং মেটিকুলাসলি ডিজাইনের কাছে। এবং যে বিষয়টা এখন ঘটতে যাচ্ছে, আমরা যে কাজটা করব সে কাজটা ইতিমধ্যে আকারে ইঙ্গিতে সবাই জানেন আমার কি কাজ। আমার কাজ হলো এসবগুলো নিয়ে প্রশ্ন তৈরি করা এবং প্রশ্ন উত্থাপন করা, উত্তর পাই আর না পাই। অন the record জাতিসংঘে যাবে, অন the record state ডিপার্টমেন্টে যাবে, অন the record white হাউসে যাবে, অন the record European ইউনিয়নে যাবে, অন the record British পার্লামেন্টে, অস্ট্রেলিয়ান পার্লামেন্টে, এমনকি সাউথ আফ্রিকাতেও যাবে, কানাডাতে যাবে। লোকাল স্টেট গুলো মানে ইউনাইটেড স্টেটস এর যে লোকাল স্থানীয় রাষ্ট্রগুলো রয়েছে সেসবগুলোর সেনেটরদের কাছে যাবে। আমরা এই কাজগুলো যতটুকু পারি আমরা আমি আমি বলতে চাচ্ছিলাম না, হয়তো আমার চোখে দেখা যায় এটা প্রায় কত হবে আটত্রিশ ঘন্টার মতন কিন্তু ঘুম হয়নি। কারণ বাংলাদেশে যে যে মানুষকে হত্যা করা হচ্ছে গুলির মতন, এটা নিয়ে আর ঘুমানো ঘুমানোর তো কোনো উপায় নেই। আমাদের পরবর্তী এই তথ্য সংগ্রহ করা, ভিডিও সংগ্রহ করা, ছবি সংগ্রহ করা, সেসবগুলোকে ফাইলিং করা, সেসবগুলোকে ডকুমেন্টের আকারে আর্কাইভ করা এবং সেসবগুলোকে বিভিন্ন জায়গায় পৌঁছানোর কাজ করতে করতে আজকে আপনিও তো আমাকে